একজন ফিলিপিনি গৃহকর্মী যিনি বাসায় কাজ করতেন, ড্রাইভারের সাথে সম্পর্ক হয়েছিল, সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, মানে গর্ভধারণ করে। এই অভিযোগে একজন ফিলিপিনি গৃহকর্মীকে আটক করা হয়েছে। ঘটনার বিস্তারিত এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনারা অবগত রয়েছেন, কুয়েতে কিছুদিন পর পর ফিলিপিনি নারীদের এ ধরনের কর্মকাণ্ড আলোচনায় আসে। এবারকার ঘটনাটি কোনো কুয়েতি নাগরিক নয়, একজন ভারতীয় নাগরিক। ঘটনার বিস্তারিত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর আলোচনা সমালোচনা চলছে। বিস্তারিত জানা যায়, একজন কুয়েতি নাগরিক যিনি অভিযোগ করেছিলেন ফিলিপিনি গৃহকর্মী যার বয়স তিরিশ বছর একজন ভারতীয় ড্রাইভার দ্বারা গর্ভবতী হয়েছেন, যেটি অভিযোগ পাওয়া গেছে। জাবরিয়া হাসপাতালে একজন গৃহকর্মীকে আটক করা হয়েছে। আটক করার পর তাকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এই চাঞ্চল্যকর তথ্যটি, যেখানে জানা যায় গৃহকর্মী স্বীকার গেছেন যে সে এবং তার সাথে সম্পর্কিত ভারতীয় ড্রাইভার একই কুয়েতি নাগরিকের কাজ করতেন। এ সময় এই সম্পর্কে জড়িয়ে পড়ে এবং গৃহকর্মী গর্ভবতী হয়ে পড়েন। ভারতীয় নাগরিক অলরেডি কুয়েত থেকে পালিয়ে গেছে ভারতে। আরও তদন্ত অব্যাহত রয়েছে, যেটি উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। দর্শক, আপনারা অলরেডি অবগত রয়েছেন, ভারতে একজন নার্সকে ধর্ষণ এবং সেটি নিয়ে সারা ভারত জুড়ে আন্দোলন চলছে। সারা পৃথিবীতে নানাভাবে নারীরা অত্যাচারিত, নির্যাতিত, যা নতুন নয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে এই সকল ঘটনাগুলো বারবার বারবার সামনে আসছে এবং বিভিন্ন দেশেই এই ব্যাপারগুলো নিয়ে প্রতিকার চেয়ে, যা আপনারা দেখতে পাচ্ছেন ভারতের কি অবস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশেরও একটি ঘটনা অলরেডি আপনারা লক্ষ্য করেছেন, সেটি নিয়ে কি হচ্ছে তা আপনারা দেখেছেন, ভিডিওতে কমেন্টস করতে পারেন। তবে কুয়েতে নানাভাবে ফিলিপিনি গৃহকর্মীরা কুয়েতি নাগরিক বিভিন্ন জাতীয়তার প্রবাসীদের দ্বারা নির্যাতিত হচ্ছে, যা শুধু এখন নয়, বছরের পর বছর। কুয়েতে ফিলিপিনের শক্ত দূতাবাস থাকলেও শক্ত জীবন ব্যবস্থা বা তাদের আইনগত ব্যাপারগুলি নিয়ে অনেক অনেক সাপোর্ট থাকার পরেও ফিলিপিনি গৃহকর্মীরা কেন এভাবে নির্যাতনের শিকার হয়, কিভাবে প্রতারিত হয় তা নিয়ে কাজ করছে ফিলিপিন্স। ফিলিপিন্সের বেশ কয়েকটি মানবাধিকার সংগঠন সারা পৃথিবীতে ফিলিপিনি গৃহকর্মীদের সাপোর্ট করার জন্য, সহযোগিতা করার জন্য তাদের চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা অবগত রয়েছেন, একজন ফিলিপিনি গৃহকর্মীকে যেটি কুয়েতি একটি কিশোর দ্বারা নির্যাতন এবং গর্ভবতী হয়ে পড়া, এরপরে তাকে বাচ্চা নষ্ট করার জন্য চাপ দেওয়া, সেটি না করার কারণে তাকে হত্যা করে আবার পুড়িয়ে ফেলার মতো ঘটনা ফিলিপিন্স এবং কুয়েতের সাথে সম্পর্কের কতটা অবনতি হয়েছিল, সেই সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি। এর মধ্যে আবারও আলোচনায় কুয়েতে একজন গৃহকর্মী ফিলিপিনি যিনি পাঁচ মাসের গর্ভবতী, যা এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে।